হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমি সেরকম কী বলতো, দীঘার ভিডিওগুলো সেরকম করে এডিট করা হচ্ছে না বলে পোস্ট করতে পারছি না। তো এখন আমি চলে এসেছি হচ্ছে ঢেউসাগর পার্কে। মানে এত ঘুরেছি তবুও আরও ঘুরতে, মানে ঘুরতে পেলে আমি আর কিছু চাই না, কিন্তু যতই শরীরে কষ্ট হোক না কেন তবুও আমি ঘুরতে চাই না। কিন্তু কী করবো বলো, আবার তো চলে গেলে তো আবার কবে আসবো তার নাই ঠিক, তাই একে ঘুরেই চলে যায়, তাই তো। তোর জন্য ঘুরে নিচ্ছি। আর কত লোক দেখো, ঢেউসাগরের টিকিট কাটা, মানে ঢেউসাগরের পার্কে ঢোকার জন্য টিকিট কাটছে, আর আমি দাঁড়িয়েছি, বর কিন্তু টিকিট কাটতে গেছে। টিকিট মূল্য হচ্ছে 30 টাকা না 40 টাকা নিল, যাই হোক এখন বেড়ে গেছে আগের থেকে, আগে 20 টাকা করে ছিল। আর আমাদেরকে welcome জানানোর জন্য দুই দিকে দুটো দেখো জিরাফ দাঁড়িয়ে আছে, এইদিকে তিনটে, ওই দিকে তিনটে, আমাদেরকে welcome করার জন্য। দেখো কত বড় বড়, তাই না? আর এবার হচ্ছে ঢুকছি। আর এই ঢেউসাগর পার্কটা হচ্ছে লাইটিংয়ের জন্য বেশি বিখ্যাত মনে হয়, মানে এত লাইটিং না প্রচণ্ড। আর বিশেষ করে ঢেউসাগর পার্কে রাতেতে এলেই বেশ ভালো মজা হয়, কারণ দিনের দিক করে না প্রচণ্ড মানে কিছু সেরকম লাইট ফাইট তো থাকে না, সেই জন্য মোটামুটি দেখার সবই আছে, কিন্তু রাতেতে ভিউটা বেশি ভালো লাগে, মানে সব জায়গাতে শুধু লাইটিং আর লাইটিং। আর এতগুলো এই যে অমরাবতী পার্কে গেলাম, সেখানে অতটা খুব একটা কিছু মানে সেরকম ভিড় টিড় ছিল না, মোটামুটি ছিল। কিন্তু এই পার্কে মানে কি বলবো, সন্ধ্যে থেকেই তো ভীষণ ভিড় হয়ে গেছে, মানে হাজার হাজার লোক বোধহয় লাইন দিচ্ছে। তার মধ্যে তখন চলে গেছে। আর আমার কিন্তু পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, এতটা ঘুরেছি আমার শরীর একদম ক্লান্ত, তবুও ঘুরতে ছাড়বো না ওটাই যে, তবু চলে এলাম, চললাম, বললাম যে চলো তাহলে ঢেউসাগর পার্কটা ঘুরেই তারপর চলে যাই, কারণ আবার যদি চলে আসি তাহলে হয়। তবুও আমরা এখানে 3-4 দিন মতন ছিলাম, সেই জন্যই এত জায়গায় ঘুরতে পেরেছি, না হলে কিন্তু হতো না। তারপর এখানে দেখো একটা রাইড হচ্ছে, কি দারুণ, কি মানে ভয়ঙ্কর একটা রাইড, ঠিক আছে। এখানে অনেক রাইডই ছিল, কিন্তু এটা যে কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর কি বলবো, তোমরা বুঝতেই পারছো দেখে। মানে ওটা আর কি অটোমেটিকলি ইয়ে হচ্ছে, তারপর উপরে উঠে যাচ্ছে। তো এটা যে কি ভয়ঙ্কর, আমাকে বলছিল দীপু করার জন্য, কিন্তু আমি যা ভীতু, আমি তো মোটেও করবো না। আর সবাই কিন্তু রাইড করছে, আর এই রাইডটা করতেই মনে হয় 150 টাকা করে না কত করে লাগছিল। যাই হোক, তবুও আমি এই একবার করে দেখলাম, আর যে কী যে ভয়ঙ্কর তোমাদেরকে কি বলবো। যাই হোক, এরকম রাইড এই ফার্স্ট টাইম অবশ্য আমি দেখলাম, মানে ফোনে দেখেছি কিন্তু এমনি সামনাসামনি ফার্স্ট টাইম দেখলাম। বুঝতে পারলে রাইডটার কীরকম আর কি ভয়ঙ্কর। সবাই দেখেছো, যারা ঢেউসাগর পার্কে এসো তারা তো সবাই দেখবে এই রাইডটা। যাই হোক, খুবই ভয়ঙ্কর একটা, আমার তো ভীষণ ভয়ঙ্কর লেগেছে আমার কাছে বিশেষ করে। তো যাই হোক, যারা করছে তারা যে কীভাবে করছে সেটা আমি ভাবছি আর কি। আর এখানে দেখো চারি সাইডের ভিউটা একবার দেখে নাও। আর দেখো ভিডিও করার এনার্জি সেরকম করে ছিল না, তবুও যাই হোক আমার বর কিন্তু সব ভিডিওগুলো করেছে, কিন্তু আমি এতটাই ক্লান্ত ছিলাম বলে আমি কিছুই করতে পারি না। আর এখানে একটা পুচকি পাড়া ছেলে রাইড করছে, আর এই যে কী ভয় লাগছিলো একটুখানি করার পর বলছে আমি আর করবো না। যাই হোক অনেকক্ষণ ইয়ে করলাম, আর তাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, সত্যিই তাই এই রাইডটা আমার বিষয় মানে এর থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর আছে। যাই হোক তবুও আর কি ভালো লাগলো সামনে থেকে দেখে। আর তারপর আমরা এখন এই তো টয় ট্রেনের সামনে, কারণ দেখো টয় ট্রেন দাঁড়িয়ে আছে, ঠিক আছে, বাচ্চারা কত সুন্দর করে টয় ট্রেনে ঘুরছে। আর এখানে দেখো পুচকি পুচকি ছেলেগুলো সব মানে এখন সব গাড়ি করে, মানে টিকিট মূল্যের পরেও এখানে টাকা দিয়ে টিকিট কেটে সব রাইড করতে পারবে তোমরা, টয় ট্রেনে চাপতে পারবে। আর অনেক কিছু দেখার ছিল, আমরা সবটা দেখিনি, ওই ঘুরে চলে এসেছি। ওইদিকে একটা পুকুরের সাইডে একটা শ্রীকৃষ্ণের ঠাকুর ছিল, কিন্তু ওখানে যাইনি আমরা। মানে খুব সুন্দর লাইটিং করে মানে একটুখানি ওই পুকুরের সাইডে একটা শ্রীকৃষ্ণের মূর্তি আছে, ওখানেও যাইনি। আর এখানে কি সুন্দর লেখা আছে I love হচ্ছে ঢেউসাগর, দারুণ দারুণ, তাই না? কি সুন্দর লাগছে না দেখতে, অসাধারণ। আর যাই হোক এটা লাইটিংটা কিন্তু দারুণ। আর আমার মনে হয় এসব লাইটিং ব্যাপার হচ্ছে সামনাসামনি দেখাই ভালো, ক্যামেরাতে খুব একটা বিশাল ভালো হয় না। আমাদের ক্যামেরাতে বিশাল জোর নেই যে একদম ফাস্ট আসবার। এখানে দেখো এই একটা খুব সুন্দর সুন্দর মানে লাইটিং করেছে। যাই হোক সবটা তো দেখানো মানে ভালো করে ক্যামেরাটা করাই হয়নি সেরকম করে, কিন্তু তবুও যাই হোক শুধু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওইটুকুন, ওইটাই ক্যামেরা, আর এক্সট্রা কোথায় কি আছে সেসবগুলো আর আমরা সেরকম করে দেখাইনি। আসলে বাড়ি যাওয়ার তাড়া হলে কি আর হয় বলো তো, এত ঘুরে না বাড়ি যাওয়ার তাড়াহুড়ো হয়ে গেছিলো, সেই জন্য আর সেরকম করে একদম মন দিয়ে ভিডিওটা হয়নি। ওই ক্যামেরা করতে হয়, ভিডিও করতে হয়, তাই করলাম, মানে দেখাবো একটু সবাইকে, এটাই আর কি মজা, তাছাড়া আর কোনো কিছু না। তারপর আমরা এখন দেখছি যে কোন দিকে বেরোবো, একদিকে তো ঢুকেছিলাম, ওই পেছন দিয়ে ঢুকেছিলাম, অবশ্য সামনে দিয়ে আবার যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর এখানে কিন্তু অনেক জায়গায় কত কত ব্লগার এসছে, তারপর কত সব ছবি টবি তুলছে, বিশেষ করে সব বেশিরভাগই সব ক্যামেরা নিয়ে এসছে। আর আমাদের তো ক্যামেরা নেই, তাই আমরা এই ফোনেতেই শ্যুট করছি। যাই হোক ওই দিকটা গেলাম না, দুটো হাত ছিল, আর ওই দিকটা আর যাইনি আমি, আমি এই দিকটায় গেলাম, কারণ ওই দিকটা আমার এনার্জি ছিল না। ওই যে বাসের ব্রিজ করেছে না, ওটা খুব সুন্দর লাইটিংয়ের মধ্যে। আর এখানে কিন্তু আমরা সাতাপুর চলে এসেছি হচ্ছে এই যে ময়ূর, মানে ময়ূরের সরি জাহাজ, খুব সুন্দর, মানে সোনালি আর ব্লু কম্বিনেশনে খুব সুন্দর দেখো জাহাজটা। যাই হোক এবার বাড়ি যাবো, এই যে ওই সামনে দিয়ে একটা যাওয়ার রাস্তা আছে, ওইদিকে চলে যাবো আর কি, বেরিয়ে পড়বো টুক করে। তো এখন ঘুরছি এদিকে, আর ওই দিকটাতে আর যাওয়া হয়নি, পেছন দিকে ওই দিকে পুকুরের সাইডে আমি আর যাইনি, আর এতটা ক্লান্ত ছিলাম বলে আর কোনো জায়গায় ঘুরতে ভালো লাগেনি। এবার হচ্ছে বিচের সাইডে চলে যাচ্ছে। এই দেখো দুটো হাত, ওখানে কিন্তু স্লিপও আছে, ওই দিকটা উঠিনি, ওটা একটু উঁচুতে আর কি, ওই তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক কেমন লাগলো বলবে। আর আমার তো সবথেকে ভালো লেগেছে ওই যে কী বলে ময়ূরের ওই জাহাজটা, এই যে খুব সুন্দর লাগে, দেখো কি সুন্দর না, দারুণ দারুণ ওটা।
তো চলো যাই। আর এখানে একটু আমার বর দেখো তারপর বেরিয়ে এসে আমরা একটু কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিচ্ছি। আর এত গরম লেগেছিলো না কি বলবো, মানে ঘুরে ঘুরে আর আমরা যখন গেছিলাম তখন প্রচুর গরমও পড়েছিল, তাই আমি আর একটু কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিলাম একটা জায়গায় বসে। আর তারপর দেখো আমার বর এখানে মাছ খেতে এসছে। আমার বরের আবার কী বলতো মাছ খুব ফেভারিট, তো আমার বর এখানে মাছ কিনতে এসছে, কিন্তু আমি বললাম আমি তো মাছ খাবো না, তুমি চিকেন নাও। তো ও কিন্তু চিকেনই নিয়েছিল। যাই হোক চিকেন লেগ পিস পাওয়া ছিল, মানে ওটা আর কি তান্দুরি করা হবে, তো সেই জন্য আর কি ও দেখছিলো। আমি বললাম যে তোমাকে আজকে মাছ খেতে হবে, তুমি হোটেলে খাবে, আমি এখন মাছ খাবো না। আর ঘুরে না আমার না এমনিতেই মাছটা খুব একটা প্রিয় নয়। তারপর এখানে এখন আমার বর ওখানে কিনতে গেছে, আর আমি এখন ক্লান্ত হয়ে গেছি এতটাই যে আমি এখানে বসে বসে রেস্ট করছি। আমার যে শরীরের অবস্থা কী কী করে বলতাম বলো। এখন আমি ভিডিওটা এডিট করছি, তাই ভাবছি যে ঘুরে কী অবস্থা, কিন্তু এখন মনে হচ্ছে যে আবার একবার ঘুরতে গেলে ভালো হয়, কিন্তু এখন তো আর যাওয়া সম্ভব নয়। কিন্তু আগে তো ঘুরে চলে এসেছি, আর যখন ঘুরি তখন মনে হয় আর ঘুরবো না, কিন্তু যখন ঘুরে বাড়ি চলে যাবো তখন মনে হচ্ছে আর একবার যাই, এটাই খালি মনে হয়। তো 3-4 দিন মতন আমরা ওখানে ছিলাম। তারপর দেখো বর এখানে নিয়ে চলে এলো চিকেন তান্দুরি। আর আমরা 3-4 দিন দীঘায় থেকে প্রচুর আনন্দও করেছি। আর এখানে দেখো এখন খেয়ে দিয়ে এখন হোটেলে যাওয়ার তাড়া লেগেছে, কারণ এবার রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে গিয়ে হোটেলে আজকে খাবো, কারণ আজকে আর রেস্টুরেন্ট থেকে খেয়ে যাবো না, কারণ আজকে আর একদমই টায়ার্ড বলে আজকে আর মানে খাবার নিয়ে চলে যাবো রুমের মধ্যে। তারপর এখন আমি এখন খেতে বসছি, আর যা খাচ্ছি না তাড়াহুড়ো করে, আর সত্যি দারুণ দারুণ টেস্টি করেছিল, দারুণ সত্যি। তাই চিকেন তান্দুরি আমার মনে হয় চিকেন কষার থেকে আমার তান্দুরিটাই বেশি পছন্দ, ঠিক আছে। আমার যে কী মজা করে খেয়েছি না, আমি দীপু বেশি খুব একটা খাইনি, আর ওর তো মাছ টাছ খুব একটা ওর বিশাল প্রিয়, কিন্তু আমি এই চিকেন টিকেন হেভি খেলাম। তারপর এখন দীঘা মানে বিচে একটু চলে এলাম, ঘুরলাম, আর এত যে মজা করলাম কি বলবো, এই হাওয়াতে ঘুরতে যে কি মজা এই সন্ধ্যের দিকটায়। এই যে বিচে এখন ঘুরছি বসে বসে দাঁড়িয়ে, আর এত সুন্দর ঢেউ কি বলবো, দাঁড়াও ঢেউয়ের আওয়াজটা তোমাদের শোনাবো। আর এখানে দেখো আমি এখন কতগুলো তারা মাছই বলে তো মনে হয়, যাই হোক, কিন্তু এটার একটা বিশাল বাজে, আমার বর বলছিল যে এটার আঠাটা খুব বাজে, তবুও আমি যে হাতে নেব, কিন্তু এটা খুব একটা ভালো না, ঠিক আছে। তো তারপর আমি যে ওই যে নেবো হাতে একটা ছবি তুলবো, সেইটার জন্য একটু নিলাম হাত কুড়িয়ে, কারণ এখানে এই রাতের দিক করে না অনেক ঝিঙনুক এই তারা মাছগুলো সব আসছিলো সামনের দিকে। আর এগুলো না খুব একটা ভালো না, কারণ এর আঠাটা একদমই বাজে, তবুও আমি ওই যে মজা করার জন্য একটু হাতে তুলবই, সেজন্য অনেক অনেকগুলো এসছে, সেগুলি সব হাতে হাতে নিচ্ছি আর কি। দারুণ আর মজাও কিন্তু করেছি আমি। আর এখানে যে কতক্ষণ ধরে খেলা করলাম কি করব, মানে সত্যিই তাই, মনটা বড় হয়েছি এমনি, কিন্তু মনটা তো বাচ্চা রয়েই গেছে, তাই না? বয়সে বড় হলে কি হবে।